আর এটা কিন্তু পনেরো দিন পর পর চেঞ্জ করতে হবে, কারণ এই গন্ধটা কিন্তু সারা বছর থাকবে না।
আচ্ছা চলো, চেঞ্জ করতে হবে তাই তো? হুম, দেখো এখানে দিয়েছে।
এটা ঝড় বৃষ্টি হয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে।
আচ্ছা
যদি কালকে বৃষ্টি হয় তাহলে আমাকে এটা চেঞ্জ করে দিতে হবে কালকে।
আচ্ছা, এই ন্যাপথালিন,
মাত্র বেশি না, পঞ্চাশ টাকা খরচ করলেই সারা ধানের ভুঁয়ে ল্যাপথলিন যাবে।
আচ্ছা
যেরকম যার
আমি বলি, তুমি ওই ন্যাপথালিনের সঙ্গে কিছু মিক্স করা আছে নাকি আর?
না ন্যাপথলিনের সঙ্গে কোনো মিক্স করা, এটা সব প্রিয় দোকান থেকে নিয়ে এসেছি, প্রিয় দোকান থেকে,
দেখি দেখি একটু দেখাও তো, দেখাও তো একটু। এই যে দেখো, পিওর দোকান থেকে ন্যাপথালিন কেনা, ঠিক আছে? এখানে কোনো কিছু মিক্স নেই তাই তো?
এ কোনো মিক্স নাই না, একদম প্যাকেট খুলে এখন জায়গা জায়গা ধানের জমিতে আমি দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দাও তো দেখি তোমার এটা কিভাবে।
যার যতটুকু জমি আছে সে পরিমাণে এইভাবে এটা খড়িরে করতে পারে বা এটা বাঁশ পাটকাঠি কঞ্চিরও করতে পারে, শক্ত কিছুরও করতে পারে, যার যেটা ভালো লাগে সে সেটা করে।
আচ্ছা আচ্ছা, তুমি দেখাবে আর একটু দেখো কীভাবে, দেখো ডিস্টেন্সগুলো আমি দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে এখানে একটা, ঠিক আছে, এইখানটা একটা, তারপরে এই যে এইখানটা একটা, ঠিক আছে, তারপরে এই যে ওইখানটায় দিচ্ছে। তো খুবই ভালো লাগছে কিন্তু এই পদ্ধতিটা ভাই, এই পদ্ধতিটা কাজ হবে তো?
হ্যাঁ, একশো পার্সেন্ট কাজ হবে, কোনো কীটনাশক কিনতে হবে না।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
আপনি ধানের মুনাফা দ্বিগুণ করতে পারবেন কীটনাশক ছাড়াই।
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই, তো তুমি কাজটা করো তাহলে, ঠিক আছে।
হ্যাঁ।